এই লোহারের ভাই ভাঙাচোরা পুরনো বালতিটাকে এমনভাবে ঠিক করে যেন কোনো শিল্পী নিজের শিল্পকর্মকে নতুন জীবন দিচ্ছে। প্রথমে তিনি বালতির নিচে অংশটা কেটে আলাদা করে দেন, কারণ মরচে ধরে সেই অংশটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এরপর বালতির ধারগুলোতে যেসব জায়গায় মরচে ধরেছে সেগুলো কাঁচি দিয়ে খুব সাবধানে কেটে দেন, যাতে কেবল শক্ত অংশটাই থেকে যায়। তারপর লোহারের ভাই বালতির নিচের অংশটা একটা ভাঁজ করে হাতুড়ি দিয়ে পিটিয়ে একদম সমান করে নেন। এরপর তিনি একটা পাতলা লোহার শীট নিয়ে বালতিটাকে তার উপর রাখেন এবং সঠিক মাপ নিয়ে নেন। সেই মাপ অনুযায়ী শীটটা কেটে নেন এবং লোহার দণ্ড দিয়ে পিটিয়ে সেটাকে হালকা উঁচু আকার দেন, যাতে সেটা বালতির ভেতরে পুরোপুরি ফিট হয়ে যায়। তারপর তিনি শীটটা বালতির ভেতরে বসিয়ে দেন এবং দণ্ডের সাহায্যে উঁচু অংশগুলো ভেতরের দিকে চেপে দেন, যাতে জোড়টা ভালোভাবে শক্ত হয়ে যায়। একই কাজ ভেতরের দিক থেকেও করেন, যাতে নিচের দিকটা পুরোপুরি আটকানো থাকে এবং কোথাও থেকে পানি বের হতে না পারে। এরপর আর একটা পাতলা শীটকে গোল করে মুড়ে নেন এবং সেটা পেরেক আর বোল্টের সাহায্যে ভালোভাবে জুড়ে দেন। শেষে সেই অংশটা বালতির নিচে ফিট করে ভালোভাবে পিটিয়ে বসিয়ে দেন, যাতে ভেতরের জোড়টা বাইরের দিক থেকে একদম নিরাপদ ও শক্ত হয়ে যায়। এভাবে লোহারের ভাই নিজের পরিশ্রম, দক্ষতার বুদ্ধি দিয়ে একটা ভাঙা চোরা অকেজো বালতিকে একদম নতুনের মতো বানিয়ে ফেলেন। তাহলে বন্ধুরা, তোমাদের এখানে এই বালতিটাকে কি নামে ডাকা হয়? লাইক, সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও।